আজ আমাদের এখানে ওয়েদার ছিল ভীষণ খারাপ, ভেবেছিলাম আজকে তো তাহলে কনফার্ম খিচুড়ি খাওয়া হচ্ছে, কিন্তু আবার ওয়েদারটা আবার ভালো হচ্ছে, আবার খারাপ হচ্ছে। তো যাই হোক, অনেকক্ষণ পর রান্নারও সময় হয়ে গেছে। অনেকক্ষণ পর এক মাছওয়ালা কাকু এলো, তারপর মাছগুলো দেখলাম, অন্য কোনো মাছ ছিল না, তো আবারও আজকে সেই বাটা মাছই নেওয়া হলো। তো বাটা মাছ খেতে তো ভালোই লাগে। আর তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না, আমার অনেক ভিডিওতে তোমরা বাটা মাছের আমার এই রেসিপিটা দেখেছো, তোমাদেরকে আজকেও আমি এই আবার এই বাটা মাছেরই রেসিপি দেখাচ্ছি। দেখো, আমাদের সবাইকে কন্টিনিউ তো কন্টেন্ট তৈরি করতে হবে বলো, যেহেতু আমরা এখন ফেসবুকে কাজ করছি, প্রফেশনাল মোডটা অন করেছি, আমাদেরকে সবাইকে কন্টেন্ট তৈরি করতে হবে। তো আমি আজকে তোমাদের আবার এই বাটা রেসিপি বাটা মাছের রেসিপিটা দেখাচ্ছি, তোমরা ভিডিওটাকে কেউ স্কিপ করবে না, প্লিজ ভিডিওটা সবাই দেখবে। যাই হোক, তোমাদের আর কষ্ট করতে হবে না, আমি পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আমি বাটা মাছ কেটে ধুয়ে লবণ দিয়ে মাখিয়ে ভেজেও নিলাম। ডাইরেক্ট তোমাদের আমি এই বাটা মাছের তরকারিতে চলে আসলাম। আর আজকে এই তরকারিটা রান্না হয়েছে বেগুন আর পটল দিয়ে। অন্যদিন রান্না করা হয় আলু আর বেগুন দিয়ে বা সর্ষে বাটা করা হয়, তো আজকে অন্যরকমভাবে একটু রান্না হয়েছে। তো তোমরা কে কে এইভাবে রান্না করো আর খেতে কার কার ভালো লাগে বাটা মাছ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা কে কী কী রান্না করেছো অবশ্যই কিন্তু তোমরাও একটা ভিডিও শেয়ার করো, আমি দেখে নেব। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।